এর আগের একটি ভিডিওতে আপনাদের আমি দেখিয়েছিলাম বাক্স বাদাম দেখতে কেমন হয়, আর আমার প্রথম বাক্স বাদাম খাওয়ার অভিজ্ঞতা কেমন হয়েছিল তাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। কিন্তু আজকে আমি আপনাদের একদম অন্যরকম একটা কিছু দেখাবো যা আমাকে সত্যিই অবাক করেছে। একটা বিষয় আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন তো কি দেখতে পাচ্ছেন। বাদামটা পুরো পচে গেছে, তাই না? কিন্তু সত্যিই কি বাদামটা পচা? আমি যদি বলি বাদামটা একদমই পচা নয়, তাহলে কি এটা বিশ্বাসযোগ্য হবে? আমিও কিন্তু আপনাদের মতো প্রথম ভেবেছিলাম যে বাদামটা হয়তো পচা, আর এটা ভেবে যখন বাদামটা ফেলে দিতে যাচ্ছিলাম ঠিক তখনই একটা কথা মনে পড়ল। ইন্ডিয়ান একটা প্রোগ্রাম আমার খুবই ভালো লাগতো। ওই প্রোগ্রামটার নাম ছিল আদালত। অনেকেই হয়তো দেখে থাকবেন। ওখানে কেডি পাঠক নামের একজন উকিল আছেন। ওনার একটা ডায়লগ স্মরণে এলো। উনি একটা কথা বলেছিলেন। কথাটা ছিল এই, অনেক সময় নিজের চোখে যা দেখা যায় তা ঘটে না, কিন্তু তা ঘটে যা চোখে দেখা যায় না। তার এই কথাটা আমার খুবই ভালো লেগেছিল। তাই বাদামটাকে ফেলে না দিয়ে দেখার চেষ্টা করলাম, কিছুক্ষণ পর্যবেক্ষণ করলাম আর বোঝার চেষ্টা করছিলাম যে সত্যিই কি বাদামটা পচা। এরপর বাদামটার খোসা ছাড়ালাম, আর কি আশ্চর্যের বিষয়, বাদামটা একটুও নষ্ট হয়নি, একদম ভালো। বরং যে বাদামগুলো উপর থেকে দেখতে বেশি ভালো ছিল তার থেকেও এই বাদামগুলো বেশি ভালো ছিল।
আগে খোটা খাটা বাদাম
এই ঘটনা দেখার পর তো আর বুঝতে বাকি থাকে না যে চোখে যা দেখা যায় তা ঘটে না, কিন্তু যা ঘটে তা চোখে দেখা যায় না। সত্যি আমাদের দেখা বা বোঝার সাথে বাস্তবতার অনেক পার্থক্য।
করবি না।
আসলে কোনো কিছু আপাত দৃষ্টিতে খারাপ মনে হলে তাকে ফেলে দিতে বা ত্যাগ করতে নেই, অন্তত একবার হলেও যাচাই করে নেওয়া উচিত। হতেও তো পারে তার মধ্যে ভালো কিছু রয়েছে। এই তো এটুকু বলার জন্যেই মূলত ভিডিওটা করা। জানি না কতটুকু বোঝাতে পেরেছি, কিন্তু আমি তো এই বিষয়টা থেকে অনেক কিছু শিখেছি।